এই যে দেখেন, এখানে কিন্তু অনেক কাপড়, হ্যাঁ, এই কাপড়গুলো সব ওয়াশ করা হয়েছে, সব বিক্রির কাপড়। এখানে যে কত পিস হবে এগুলো এখন এই যে বস্তায় তুলবো। চলো এবারে এসে দাঁড়াও, ধরো তুমি আগে এসো, গুনে গুনে এখন তুলি না। দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, সাত, আট, নয়, দশ, দশ, দশ। এগুলো হচ্ছে বাড়ির কাপড়। দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, সতেরো, সতেরো। কত সুন্দর সেলাই হয়েছে।
হুম।
আঠারো, আঠারো, উনিশ, বিশ, একুশ। একুশটা হয়েছে না? এগুলো থাক, এগুলো আমাদের বাড়ির কাপড়। এই যে একুশটা হলো, এই যে এক বস্তা কাপড় না মুনতাহা, কাছে এসো, টাটা করে দাও আন্টিদেরকে।
হ্যাঁ।
একুশটা কাপড় এখন লন্ডিতে যাবে। একুশটা কাপড় লন্ডিতে দিয়ে আমরা মা মেয়ে বাজারে ঢুকবো কাপড় এবং সুতা কেনার জন্য, তাই না? হ্যাঁ। সবাই ভালো থাকেন আপুরা। আমাদের আচ্ছা সরো সরো।
দেখি ভালো হয়েছে।
তো আমরা মামি এখন লন্ডিতে যাব, কাপড়গুলো লন্ডিতে দিয়ে তারপর আমরা যাব বাজারে কাপড় এবং সুতা কেনার জন্য। তো দেখলেন তো একুশ পিস কাপড় আমি ওয়াশ করেছি। এই কাপড়গুলো যখন হালকা শুকিয়েছে তখনই মেঘ আবার নিয়ে এসে আমি ফ্যানের নিচে দিয়ে দিয়ে শুকিয়ে নিয়েছি। আর এগুলো কিন্তু অর্ডারের ড্রেস আপুরা। আর এখানে কয়েকটা কাপড় আমি ছাপিয়ে রেখেছি আজকে, যেগুলো সুতা ম্যাচিং করব। এই ভিডিওটা আপনারা দেখে নিয়েছেন, এখানে যে ডলার দিয়েছি গ্যাপে গ্যাপে সেই ড্রেসগুলো আমি দুই দিন আগে এই ভিডিওটা দিয়েছিলাম। এটা হচ্ছে নেভি ব্লু কালার, হয়তো বা কালো কালার মনে হচ্ছে কারো কাছে।
আর এটা হচ্ছে cream colour, deep cream colour. তো মাল্টি কালার সুতো দিয়ে এই ড্রেসগুলো হচ্ছে। মেয়েটা একটুখানি তুলে ছবি পাঠিয়েছে, মাশাআল্লাহ খুবই সুন্দর হচ্ছিল। আর প্রথমে যেই ড্রেসটা আপনারা দেখেছেন সেটাও নেভি ব্লুর ওপর, ওটা টাই ডাই বাটিকের ড্রেসটা হচ্ছে। আর এখানে কিছু কাপড় আমি কেটে রেখেছি, এগুলো মেশিনে সেট হবে। সাদা গোলাপি ড্রেসটা এখন খুবই অর্ডার আসতেছে, একটা হালকা ডিজাইন সাদা গোলাপি, ওই ড্রেসটা আমি এক্সট্রা আরও বানাচ্ছি। একজন আপু ঈদের জন্য অর্ডার দিয়েছেন, তারপরে আরও তিন চারজন আপু ওই ড্রেসটা পছন্দ করেছেন। তো ভাবলাম গোলাপি কাপড় যখন পেয়েছি, সাদা কাপড়ও আছে, তো বানিয়ে ফেলি। আর আজকেও কিছু সাদা কাপড় আমি কিনবো। তো লন্ডিতে আমি কাপড়গুলো দিয়ে বাজারে ঢুকেছিলাম। আর আজকে এত গরম ছিল, বৃষ্টি হয়েছে দুপুরের আগে, সারা বিকাল হালকা রোদও হয়েছে আর প্রচুর হচ্ছে গরম। এখন অনেকটা রাত হয়ে গেছে, আমি মাগরিবের পরে বের হয়েছিলাম। তো এই দেখুন মা মেয়ে বাজার করে চলে এসেছি। সরাসরি ভয়েস দিলে প্রচুর শব্দ হয়, ফ্যান চলে, তাছাড়া সাইডের যে আওয়াজগুলো সেগুলো স স শব্দ হয়। আর আলাদাভাবে ভয়েস দিলে সময় বেশি লাগে এডিটিং করে ভয়েস দেওয়া, কিন্তু শব্দ কম হয়, ক্লিয়ার শোনা যায়, তাই না আপুরা? আর এই যে দেখুন প্রাইড কটন নিয়েছি দুইটা, আর এগুলো হচ্ছে বেক্সি কটন শাড়ি, আর এটা হচ্ছে বেক্সি আড়াই হাতি বহরের থান, উনিশ গজের একটা থান নিয়েছি। আর এগুলো হচ্ছে বেক্সি কটন শাড়ি, ড্রেস বানানোর জন্য এনেছি সুন্দর সুন্দর কালার দেখে। আর এখানে নিয়েছি সুন্দরী গ্লাজি সুতা পাঁচ কেজি, আর দুইটা নিয়েছি কোন। তো কোন এবার সিকল দিয়ে, সিকল কোম্পানি পেয়েছি, সিকল কোম্পানিও ভালো, সিকল, তারপরে হচ্ছে বিড়াল, এগুলো দিয়েও আমি আগে অনেক কাজ করেছি। তবে সবচেয়ে ভালো হয় সান কোম্পানি। তো সান কোম্পানি আবার এখন দেখি অ্যাভেলেবল থাকছে না, মাঝে মধ্যে ওটা অনেক গ্যাপ থাকছে, আসতে দেরি হচ্ছে সুতা। তো সিকল কোম্পানির সুতাও কিন্তু ভালো, আপনারা কাজ করতে পারেন। আর এটা হচ্ছে আড়াই হাতি বহরের উনিশ গজের একটা থান। বিশ গজের থান আমি সবসময় নিই, কিন্তু আজকে পেলাম না, সব সতেরো গজ, পনেরো গজ, আবার দেখি উনিশ গজ, আঠারো গজ। তো উনিশ গজেরটা নিয়েছি। আমি তিনটা ড্রেস কেটেছি এখান থেকে মাপ দিয়ে, আর একটু কাপড় বেঁচে গেছে, যেটা দিয়ে মন্তাহার একটা ফ্রক হবে। তিনটা ড্রেস, জামা এবং ওড়না, সালোয়ার নয় কিন্তু। জামাতে ঝুল কেটেছি আটচল্লিশ করে, আর ওড়না কেটেছি হচ্ছে আড়াই গজ, আর হাতা কেটেছি আমি ছাব্বিশ কিংবা সাতাশ ইঞ্চি, আমি ভুলে গিয়েছি। তো এইভাবে না উনিশ গজে আমার তিনটা সেট বের হয়েছে। আর এখানে দেখেন কালো দুইটা প্রাইড কটন নিয়েছি, আর সাদা দুইটা প্রাইড কটন নিয়েছি। বাকি শাড়ি সবগুলোই কিন্তু বেক্সি কটন শাড়ি। আর প্রাইড থেকে ফোন এসেছিল, ভাইয়ারা ফোন দেন কাপড় আসলে, যে আপু কাপড় এসেছে আসেন। তো আমার পছন্দ মতো এই দুটা কালারই ভালো লেগেছে, অন্য কালারগুলো আমার ভালো লাগেনি। আমি সব সময় সব কালারগুলো দিয়ে কাজ করি না, যেগুলো আমার বেশি যায় সেগুলোই কেনা হয়। আর এগুলো আপু প্রায় বেক্সি কটন শাড়ি। তবে কি জানেন, বেক্সি কটন শাড়ির থেকে প্রাইড কটন শাড়ির দাম কিন্তু কম। তো বেক্সির কাপড় কোয়ালিটিটা প্রাইডের থেকে একটু ভালো।
কাপড়ের ওজন দেখেই বোঝা যায় যে এটার ওজন বেশি, বেক্সির ওজন বেশি, আর প্রাইডের ওজনটা হালকা থাকে। তো প্রাইড দিয়ে কাজ করলে আমাদের যারা বুটিকের বিজনেস করি আমাদের পত্তা হয় ভালো, কিন্তু এখন যে প্রাইডের কালার অ্যাভেলেবল নেই। তবে প্রাইড এবং বেক্সি দুটোরই কালার গ্যারান্টি থাকে। আর আমি কিন্তু বেক্সি কটনগুলো সেল করি আপু, বেক্সি কটন শাড়িগুলো সেল করি, আমি প্রাইড কটন সেল করি না। আর এই যে সুতা এনেছি এটা কিন্তু লাইট পার্পেল কালার। এই পার্পেল কালারটা সাদা কালারের ওপরে একটা আপু ড্রেসের অর্ডার করেছেন, যেটা আমি ছাপানো আপনাদেরকে দেখালাম, ক্রিম কালার যে ডিজাইন সেই ডিজাইনটাই হবে। এই আপুর জন্যই আমি এই লাইট বেগুনি বা পার্পেল কালার সুতাটা কিনে এনেছি। আর উনি বেক্সি ভয়েল কটনে নেবেন, ওটা হবে সাদার ওপরে। ওনার কাপড়টাও আমার কেনা আছে, আর সুতাটা আজকে নিয়ে আসলাম, দেখি আজকে রাতে ছাপাতেও পারি। আপনারা ইদানিং বেশি প্রশ্ন করেন মুক্তা আপু আপনার ড্রেসের দাম কত। আপু দাম জানার জন্য স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। আমি গত ভিডিওতে নাম্বারটা দিয়েছি, পরে এক্সপোর্ট করার পরে দেখছি যে নাম্বারটা নেই। আসলে ক্যাপকাটে খুব ঝামেলা চলছে আমার, প্রায় এক দেড় মাস থেকে আমি ক্যাপকাট ভালোভাবে ইউজ করতে পারছি না। আর ক্যাপকাট দিয়ে সবসময় এডিটিং করি, তো হয়তো বা খুব তাড়াতাড়ি এটা নতুন ভার্সন চলছে, খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তো ডেসক্রিপশন বক্সে খেয়াল করবেন আপুরা, আমি কিন্তু নাম্বার দিয়ে রেখেছি। আর এই ভিডিও শ্যুটটা আমার কয়েকদিন আগের করা ছিল। এটা সুন্দর একটা গোলাপি কালারের উপরে আমি ওই যে সিল্ক সুতার যে ডিজাইন হয় সেটা ছাপ দিয়েছিলাম। আর এই ওড়না, এটা ওড়নার জামা কিন্তু আমি আগে ছাপিয়ে দিয়েছি, ওই যে পেস্ট কালার জামার সাথে ছাপিয়েছিলাম, হয়তো বা অনেক আপুরা দেখেছেন। আজকে ওড়নাগুলো ছাপাচ্ছি, ওই যে বর্ডার লাইনটা দেওয়া হয়েছিল না, এই জন্য দেরি হয়েছে। আর এটার কালার যে এত সুন্দর এবার এসেছে, এই কাপড়গুলো প্রাইড কটন আপু, আমি দুই সপ্তাহ আগে কিনেছিলাম কয়েকটা। আর এই ড্রেসের আমার অর্ডারও আছে কয়েকটা, কাপড়ও পেয়ে গেছে। আর এই ড্রেস করতে যে এত সময় লাগে কর্মীদের, কালারটা দেখেন কি মারাত্মক কালার, এটা কিন্তু মিষ্টি কালার না, আবার হচ্ছে রানী গোলাপি কালার না, এটা সুন্দর একটা গোলাপি কালার, মিষ্টি মিষ্টি গোলাপি বলা যায়। তো এই কালার দিয়ে আমি সাদা কালার ওই যে কাপড় কেটে আপনাদের দেখালাম যে কাপড় কেটেছি, এই কালার দিয়ে কেটেছি। আমার মনে হয় কমপ্লিট হলে অনেক বেশি সুন্দর হবে। আর এর আগে যে এটা বানিয়েছিলাম, মানে এই ড্রেস গোলাপি যেটা বানাই, সেটা আরেকটু হালকা ছিল কাপড়টা, আর এবার একটু ডিপ এসেছে, তবে অনেক গর্জিয়াস লাগবে ড্রেসটা ইনশাআল্লাহ। আমি এখানে যে ম্যাচিং সুতা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে কীরকম হবে। আর এই ড্রেসগুলো করতে আপু অনেক সময় লাগে, আমি কিন্তু অর্ডার নিচ্ছি ঈদের জন্য। চার থেকে পাঁচ মাস আগে আপনি ডেলিভারি পাবেন না এই ড্রেস অন্তত। এটা, তারপরে ওই যে কালো কালার যে থান এনেছি, পাঁচ কালার সুতো দিয়ে হবে ওইটা, ওইগুলোর ওড়নাও আমি ছাপিয়েছি, দেখাবো আপনাদের।
তো এগুলো এখন আমি গ্রামে পাঠিয়ে দিব। এগুলো আমার বাবার গ্রামের, আমার ভাগ্নি ভাস্তি ভাইয়ের বউ, তারপরে ভাবিরা, ওরা সবাই করে, আমাদের গ্রামেরই সবাই। তো এগুলো পাঠিয়ে দিব। আর এই যে সুতা, এটা কিন্তু সিল্ক সুতা, অনেকে জিজ্ঞেস করবেন জানি, এই জন্য বলছি আর কি। এটা সিল্ক শেড সুতা, একদিকে গোলাপি আর একদিকে হচ্ছে ক্রিম কালার। এটা সাদা নয়, ধবধবে সাদা নয়, একটু অফ হোয়াইট সাদা, আবার হালকা ক্রিম ক্রিম ভাব আছে। এটা সুন্দর হয় ড্রেসটা কমপ্লিট হলে। আর এই যে এটা কিন্তু খয়েরি কালার ওড়নাটা, এটা জামা আমি অনেকদিন আগে ছাপিয়েছি, সেটাও দেখিয়েছি আপনাদের। এখন ওড়নাগুলো ছাপিয়েছি। এটা খয়েরি কালার, এটা বেক্সি ভয়েল কটন। তো জামার কাজটা প্রায় অর্ধেক হয়ে গেছে, আর এখন এই যে ওড়নাটা কমপ্লিট করলাম। আসলে সময় পাই না একসাথে দেওয়ার, যাতে কর্মীরা বসে না থাকে সেইভাবে আমি কাজগুলো ছাড়ি। জামাটা দিলাম, ওড়নাটা কয়েকদিন পরে ছাপালাম, এইভাবে করে দেই। এখানে দুইটা কালো কালার ওড়না দেখছেন, এগুলোর জামারও কাজ চলছে। আর আজকে যে থান এনেছি সেগুলো এখনও কাটিনি, ওইগুলো কাটবো। ভিডিওটা আমার আগের করা ছিল, এখানে দিয়ে দিয়েছি আপনাদের। আর এটা হচ্ছে বাসন্তী হলুদের সাথে কালো কালার ম্যাচিং দিয়ে একটা সুন্দর ড্রেস। তো এই ড্রেসটা আমার ছাপানো ভুল হয়েছে ওড়নাতে। এখন এই যে অ্যাপ্লিকটা করবো, অ্যাপ্লিকটা করে ওয়াশ করে আবার ছাপাতে হবে। মাঝে মধ্যে এরকম হয়, ছাপাতে ছাপাতে একটু অন্যমনস্ক হয়ে গেলে তখন দেখা যায় ভুল করে ফেলি। যেভাবে হবে সেভাবে না দিয়ে অন্যভাবে দিয়ে দিয়েছি। তো এটার অ্যাপ্লিকটা করে তারপর ওয়াশ করে আবার ছাপাবো। আর জামাটার সমস্যা নেই, জামাটা একদম ঠিক আছে। এই যে জামাটা এখন ফিল্ডে চলে যাবে কাজ করার জন্য। আর এই ড্রেসটা কিন্তু অর্ডার নেই, চাইলে আপনারা নিতে পারবেন। কমপ্লিট হয়ে আসুক, আবার দেখাবো। আর এখানে দেখেন দুইটা লাইট মিষ্টি কালার ড্রেস ছাপিয়েছি, এখানে ডিপ মিষ্টি কালার সুতো দিয়ে কাজ হবে। এটা একটা অর্ডার আছে আর একটা এক্সট্রাই ছাপিয়েছি আগামী ঈদের জন্য। না হলে আমাকে দুইশো পিস ড্রেস এক্সট্রা তৈরি করতে হবে। গত ঈদে আমি অনেক আপুদেরকে ড্রেস দিতে পারিনি, এবার আগে থেকে প্রিপারেশন নিয়েছি ইনশাল্লাহ। কিছু এক্সট্রা ড্রেসও আমি ফিল্ডে ছাড়ছি এভাবে। আর অর্ডারের ড্রেস তো আমি করবই, আপনারা আমাকে অর্ডার দিবেন সেটা তো আমার আগেই টার্গেট থাকবে, তারপর আমার এক্সট্রা ড্রেসগুলো তোলা। আপুরা হয়তো বা নিয়মিত ভিডিও দিতে পারবো না, এখন একদিন কিংবা দুই দিন পর পর ভিডিও দিব। এখন অনেক কাজের ব্যস্ততা আমার। আর এই পর্যন্ত যারা এসেছেন লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ এটা লাইক দিয়ে দিবেন প্রিয় আপুরা। আর আপনার সুন্দর মতামতটি কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ড্রেস সম্পর্কে কোনো কিছু জানতে হলে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন আপু, ফোন না দিয়ে মেসেজ করলে বেশি ভালো হয় আমার জন্য। তো আমি এখানে কয়েকটা শাড়িও এনেছিলাম সেই দিন, এই শাড়িগুলো কেটে কিন্তু ছাপিয়ে ফেলেছি, এগুলো আমার কাছে নেই। আজকে যেগুলো এনেছি সেগুলো হচ্ছে আলাদা এনেছি। এখানে চারটা কালার, মানে চারটা দেখছেন, চারটাই হচ্ছে বেক্সি কটন শাড়ি। এটা সুন্দর আগুন কমলা কালার আর একটা সাদা কালার, আর দুইটা ছিল বাসন্তী হলুদ কালার। আগুন কমলা ড্রেস কিন্তু সবসময় আমি আপনাদের সঠিক কালার দেখাতে পারি না। এইভাবে দেখেন শাড়িতে কত সুন্দর কালার দেখাচ্ছে, আর ড্রেসও কিন্তু এরকম সুন্দর কালারটা হয়। তো সবাই ভালো থাকবেন আপুরা।